মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো এই সপ্তাহের সব নতুন ডিজাইন এবং কালার কম্বিনেশন গুলো দেখেন। চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার হবে এবং মাঝখানে অনেক সুন্দর রাউন্ড একটা ডিজাইন দেওয়া আছে, অনেক সুন্দর কালার হবে। এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এবং কালারফুল। 3D প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
সুন্দর একটা কালেকশন।
দেখেন এই কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। 3D প্রিন্টের মধ্যে প্রজাপতি ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো 280 টাকা থেকে কালেকশন শুরু।
কিছু আপডেট ডিজাইন থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেট ডিজাইন কিছু থাকবে আজকে এই ভিডিওতে।
আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমার এই শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায়, আমার শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে শেখেরচর বাবুরহাট, একটা হচ্ছে ভুলতা গাউসিয়া।
আচ্ছা,
শেখেরচর বাবুরহাট আসলে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আর গাউসিয়া গেলে রবি, সোম, মঙ্গল 3 দিন।
দুই জায়গা থেকে যে কোনো এক জায়গা থেকে নিতে পারবে, কিন্তু আপনার যে কোনো জায়গাতেই যান আপনারা স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ নিতে পারবে এবং হ্যাঁ যোগাযোগ করে আসবে, হ্যাঁ সুবিধা হবে।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
এখন দেখাবো ভাই 3D কালেকশনের মধ্যে কিছু কালেকশন, 3D, ঠিক আছে,
3D প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার যেরকম আছে সেম এরকম থাকবে না ভাই?
সেম এরকম থাকবে এবং রং কস গ্যারান্টি। এটার প্রাইস পড়বে আপনার 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। সাথে কি কি থাকতেছে ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ। এবং কেউ যদি চায় এটার সাথে পর্দা ম্যাচিং করে নেবে, পর্দা নিতে পারবে, ডাইনিং টেবিলে সেটা নিতে পারবে, সেটা এক্সট্রা টাকা দিতে হবে। এরপর দেখেন আমরা 3D কালেকশনের মধ্যে নতুন একটা কালেকশন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর এই ডিজাইন গুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কস গ্যারান্টি ভাই, সিরা রাখ পর্যন্ত রং গেলে নিয়ে আসবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে মুক্তা বিছানায় সিরা রাখছেন এরকম মনে হবে, এবং ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। আর মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস পাবে 1200 টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হুম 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 মাত্র 1200 টাকা।
মাত্র 3D প্রিন্টের মধ্যে প্রজাপতি ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এসব রং এবং কালার 100% গ্যারান্টি হবে এগুলো।
সিরা রাখ পর্যন্ত রং গেলে চাদর রিটার্ন ফেরত।
আচ্ছা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার,
হ্যাঁ এটার প্রাইস পাবে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আবার যদি কেউ চায় এটার সাথে পর্দা নিবে বা ডাইনিং টেবিলের সেট নিবে, সেটা নিতে পারবে, কিন্তু এক্সট্রা টাকা দিতে হবে। এক ফুলের মাঝে কিছু কালেকশন
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এটা কি এই সপ্তাহে নতুন ডিজাইন না ভাই?
একদম ভাই এই সপ্তাহ নতুন, কোনো জায়গায় পাবেন না।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটির প্রাইস 650 টাকা, 650 টাকা পাইকারি রেট।
অনলি 650 টাকা। এগুলো একদম ফিক্সড রেট।
হ্যাঁ, ফিক্সড রেট। যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে,
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং কাপড় হবে হোম টেক্সের কাপড়।
মাত্র 650 টাকা।
650, 650, খুবই সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে প্রত্যেকটা বেডশিট হবে একদম চয়েসফুল এবং কালারফুল। চতুর্পাশে বর্ডার হবে এবং মাঝখানে ফুলের ডিজাইন হবে।
হ্যাঁ, এটির প্রাইস পড়বে 650।
অনলি 650 টাকা।
হ্যাঁ, হোম টেক্সের কাপড়, দুইটা মাথার বালিশ, হ্যাঁ দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে।
এরপর দেখেন এক ফুলের মধ্যে চন্ডী বাটিক, চন্ডী বাটিকের মধ্যে একটা সুন্দর একটা কালেকশন,
চন্ডী বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। মাত্র সবগুলোর সাথে দুইটা মাথার বালিশের কভার ফ্রি হবে,
650। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং চাদরে যা কভারে তা থাকবে, ঠিক আছে, সেম ডিজাইনের মধ্যে থাকবে।
সেম ডিজাইনের মধ্যে থাকবে।
প্রাইস পড়বে 650 টাকা। সুন্দর একটা কালেকশন।
দেখেন এই কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মানে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। আর চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে। এগুলো সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর।
একদম কিং সাইজ হবে। সাথে সেম ডিজাইনের কমপ্লিট সেরা করা দুইটা মাথার বালিশের কভার, মাত্র 650 টাকা।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, 650। তারপর দেখেন এক ফুল বিছানা চাদর কিং সাইজ, দেখেন নতুন আপডেট কালেকশন।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার হবে দুইটা, খয়েরি আর এসে কপি।
মাত্র সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে, অনলি 650 টাকা।
650। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, 650।
3D প্রিন্টের মধ্যে সিনারি চাদরের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো প্রাকৃতিক দৃশ্য দিয়ে একদম ভরা থাকবে, পাহাড়, সমুদ্র, ঘর বাড়ি, গাছপালা সব পেয়ে যাবেন চাদরের মধ্যে এগুলো।
হুম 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 এগুলোর প্রাইস পড়বে 650, অনলি 650 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 650 টাকা। সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার থাকবে।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট থাকবে। এক ফুলের মাঝে যারা চন্ডী বাটিক বিচারে তাদের জন্য এই চাদরটা দেখেন খুবই সুন্দর,
দেখেন চন্ডী বাটিকের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
রং কস গ্যারান্টি।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এগুলো কাপড় হবে হোমটেক্সের কাপড়, অরিজিনাল হোমটেক্স হবে।
অরিজিনাল হোমটেক্স হবে এগুলো,
প্রাইস পড়বে 650 টাকা।
অনলি 650 টাকা।
হ্যাঁ, একদম পাইকারি রেট। আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস, শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবে দিতে পারবে।
হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে পারবে 510 টাকা। হ্যাঁ, পণ্য হাতে পাওয়ার পরে দিয়ে দিতে পারবে। এই যে দেখেন,
এই যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাঝখানে ফুলের ডিজাইন হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটির প্রাইস পড়বে মাত্র 650।
অনলি 650 টাকায়। এরপরে
এই যে এক ফুলের মাঝে একদম আপডেট কালেকশন, ঠিক আছে, এটা কোনো ভিডিওর মাঝে পাবেন না বা কোনো জায়গায় পাবেন না, একদম আপডেট কালেকশন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো এই সপ্তাহের সব নতুন ডিজাইন এবং কালার কম্বিনেশন গুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা, 650 টাকা।
অনলি 650 টাকা। চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার হবে এবং মাঝখানে অনেক সুন্দর রাউন্ড একটা ডিজাইন দেয়া আছে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস পড়বে 650 টাকা, পাইকারি রেট 650, হোমটেক্সের কাপড়।
অনলি 650 টাকা, সব পাইকারি রেট। আচ্ছা, সাথে সেম ডিজাইনের দুইটা এটা মাথা বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এই যে বেগুনির মাঝে একটা কলমি ফুল,
এই দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এবং কালারফুল। মাত্র 650 টাকায়।
650। হ্যাঁ, যারা বক্স কাটের চাদর নিয়ে ইউজ করতে চান তারা এই মালটা নিতে পারেন, খুবই সুন্দর একটা চাদর।
চতুর্পাশে বক্স ডিজাইন হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন,
এগুলোর প্রাইস পড়বে 650।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। আর্মি ডিজাইনের মধ্যে একটা কালেকশন, ঠিক আছে, খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর কালারফুল, এগুলো সব চয়েসফুল কালার। দেখেন অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা ডিজাইন হবে এটা।
আমাদের মালের গ্লেজ দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে, হোমটেক্সের কাপড়। যারা বাসা বাড়িতে বিক্রি করতে চায় তারা আমার কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবে।
মাত্র
অনেক আপার আছে যে মাল কোথা থেকে নিব কিন্তু সঠিক জায়গা বিশ্রায় পায় না, ঠিক আছে।
আচ্ছা
তো একটা কথাই বলবো, আপনারা সবসময় পাইকারি দোকান থেকে মাল অর্ডার করবেন, তাহলে আপনার মাল বিক্রি করে দেখেন আপনার এক ফুলের মাল যদি আপনার নেন অভাব নাই, আপনার কত পিস লাগবো, ঠিক আছে, তো যত পিস থেকে হ্যাঁ অর্ডার করবেন।
দেখেন ঘর ভর্তি কিন্তু হাজার হাজার পিস ওনাদের স্টক আছে এখানে। দেখেন এই যে দেখেন ফেটি ফেটি বান্ডিল বান্ডিল এখানে সব স্টক করা আছে। আপনাদের যত পিস লাগে আপনারা শুধু অর্ডার করবেন।
এরপরে দেখেন আপনার টিপ গোলাপের মাঝে একটা খুবই সুন্দর একটা কালেকশন।
দেখেন অনেক সুন্দর আরেকটা গর্জিয়াস কালার হবে, এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে 650 টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ, একটা বেশি ফুড পিসের মাঝে কিছু কালেকশন।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। দুইটা মাথার বালিশের কভার, একটা কিং সাইজ বিছানার চাদর এবং একটা কোল বালিশের কভার হবে।
হ্যাঁ, কোরবালিশ, হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার 700 টাকা।
অনলি 700 টাকা।
আর যদি কেউ বলে যে ভাই আমি কোরবালিশটা নিবো না, তাহলে এই বেডশিটের প্রাইস পড়বে 600 টাকা।
4 পিস সেটের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার হবে তিনটা, আপনার মিষ্টি হবে, তারপরে কমলা হবে, বেগুনি হবে।
আচ্ছা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
এরপর দেখেন,
এই যে আরেকটা কালার দেখেন, লাভ ডিজাইনের মধ্যে, অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে এগুলো রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কস গ্যারান্টি, প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা 4 পিস সেট এটা।
অনলি 700 টাকা 4 পিস সেট। এটা 4 পিসের মধ্যে অসংখ্য কালার এবং ডিজাইন হবে।
হ্যাঁ,
আপনারা যেটা নিতে চান আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা 4 পিস সেট এটা, খুবই সুন্দর একটা কালেকশন।
অনলি 700 টাকা 4 পিস সেট এটা। এই যে 4 পিস সেটের মধ্যে আরেকটা দেখেন, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আপনারা পেয়ে যাবেন এক জায়গায়।
লাইট কালারের মাঝে দেখেন একটা কালার।
আপনাদের যেটা চয়েস হবে ওটাই নিতে পারবেন।
এটার প্রাইস মাত্র 700 টাকা, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
মাত্র এই দেখেন লাইট কালারের মধ্যে সবার চয়েসফুল একটা কালার এটা দেখেন, রং দেখেন এবং কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এটা। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এটার প্রাইস পড়বে 700 টাকা।
মাত্র
এরপর দেখাবো আপনারা একটা লো প্রাইসের মাঝে 280 টাকা থেকে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
দেখেন কিং সাইজ একটা বিছানার চাদর পাবেন, সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একদম কমপ্লিট সেট এগুলো।
সেইটা এগুলোর প্রাইস পড়বে 280 টাকা। এরপরে দেখেন যে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালেকশন 280 টাকার মাঝে।
অসাধারণ কালার
280 টাকার মাঝে আমরা যত পিস লাগে, ঠিক আছে, ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই। আমরা দুই একটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা আপনারা এই হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
ভাই। এই চাদরটাও মাত্র 280 টাকা ভাই।
এটাও ভাই 280 টাকা। এটা অন্য পেজে বা কোনো ইয়ে দেখেন, এটার প্রাইস আছে আপনার 550 টাকা।
এটা কি কাপড় হবে এটা ভাই?
এটা আপনার সুতি পলিস্টার মিক্স।
সুতি এবং পলিস্টার মিক্স হবে এটা।
হুম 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 রং কালার গ্যারান্টি ভাই, কিং সাইজ হবে, দুইটা মাথার বালিশ একটা বেডশিট মাত্র 280।
রং কালার গ্যারান্টি হবে এগুলো। কিং সাইজ হবে এটা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে মাত্র অনলি 280 টাকা। 280 টাকার মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আমরা সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাইতেছি। যারা বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট দেখে নিতে চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
মাত্র 280, 280।
অনলি 280 টাকা। সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ একটা বেডশিট। এখন দেখাবো আপনার বাটিক কালেকশন, এই গরমের জন্য খুবই আরামদায়ক।
বাটিকের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা সাইজ কত হবে ভাই?
এটা সাইজ হবে 5 হাত 6 হাত কিং সাইজ।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। এটার প্রাইস পড়বে 350 টাকা। আবার সেম এই কাপড়ের মধ্যে এক্সপোর্টের একটা কাপড় আছে, এটার প্রাইস পড়বে 400 টাকা।
এর চেয়ে একটু ভালো মানেরটা।
এর চেয়ে একটু ভালো মানেরটা 400 টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
রং কস গ্যারান্টি, সিরা রাখ পর্যন্ত রং গেলে নিয়ে আসবেন। এটা দেখেন দোনো পিসটাই ব্যবহার করবেন, সেম কালার হবে, এটা রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
দুই পাশে সেম কালার হবে, সাথে সেম ডিজাইনের দুটা, মাত্র অনলি 350।
দুইটা মাথার বালিশ একটা বেডশিট মাত্র 350 টাকা। আর এক্সপোর্টের মাঝে নিলে এটার প্রাইস পড়বে 400 টাকা।
দেখেন আরেকটা কালার দেখেন, বাটিক ডিজাইনের মধ্যে অসংখ্য কালার এবং ডিজাইন হবে। যারা বিভিন্ন কালার ডিজাইন নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। মাত্র 350 টাকা।
350,
টুইলের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কস গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে 470 টাকা।
অনলি 470 টাকা।
470 টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ একটা বেডশিট,
ছোট ফুলের মধ্যে যারা নিতে চান 470 টাকার মধ্যে অনেকগুলো কালার এবং অনেকগুলো ডিজাইন হবে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেয় ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
প্রাইস পড়বে 470।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার।
দুইটা মাথার বালিশ একটা বেডশিট। এখন দেখাবো মাস্টার কালারের মাঝে একটা সুন্দর আপডেট একটা কালেকশন, 470 টাকার মাঝে টুইল কাপড়।
দেখেন 470 টাকার মধ্যে মাস্টার কালার হবে। দেখেন অনেক সুন্দর কালার হবে, ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হুম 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 রং কস গ্যারান্টি 470।
মাত্র
আমরা মুন্ডু ডিজাইনের মাঝে একটা কালেকশন টুইল কাপড়ের মধ্যে দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কম দামের মধ্যে অনেক ভালো মানের একটা ভালো কোয়ালিটির একটা চাদর এটা দেখেন।
এটার প্রাইস পড়বে 470 টাকা।
মাত্র 470 টাকার মধ্যে সেম ডিজাইনের দুইটা কমপ্লিট সেলাই করা মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, মাথার বালিশ এবং একটা বেডশিট। আবার কেউ যদি চায় যে ভাই আমি সিঙ্গেল নিব বা আরো অনেক কোয়ালিটি আছে, সেটা আপনাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা দেখাই দিতে পারবো।
সিঙ্গেল বেডশিট যদি কেউ যদি বিভিন্ন কলেজ বা বিভিন্ন হাসপাতালের জন্য চায় এগুলো দিতে পারবেন।
হ্যাঁ, হাসপাতালের জন্য হ্যাঁ দিতে পারবো, যোগাযোগ করলে দিতে পারবো। সব মাল তো খুলে দেখানো সম্ভব না, আমরা আইটেম কিছু সংক্ষেপে দেখাচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল যেগুলো রেট কত করে থাকে এগুলো ভাই?
সিঙ্গেল যেগুলো, এগুলো রেট একটা পড়বো আপনার 130 টাকা, আরেকটা পড়বো আপনার 210 টাকা, আরেকটা পড়বো 270 টাকা।
মানে এগুলো কোয়ালিটি ভেদে দাম কম বেশি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, দাম কম বেশি হবে।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।